মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে। এই যে দুর্নীতির অভিযোগ, যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না, বলে পিপিপি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুর্নীতির বিরুদ্ধে কত কথা বলে আসছি। এই স্বাস্থ্য মন্ত্রণালয় এক দুর্নীতিতে পুরা পুরা দুর্নীতিতে পুরা বেশিরভাগ লোক দুর্নীতিতে নিমজ্জিত।
আসসালামু আলাইকুম দর্শক, এবার সংসদে প্রধানমন্ত্রীর সামনে স্বাস্থ্যমন্ত্রীর দুর্নীতি ফাঁস করলেন ব্যারিস্টার সুমন। হ্যাঁ দর্শক, মূলত আমাদের স্বাস্থ্য খাতে যে পরিমাণ দুর্নীতি ও অনিয়ম হচ্ছে সেটা তো আপনারা সকলেই জানেন। এছাড়াও আরো জানেন ব্যারিস্টার সুমন যে সংসদে ঢুকে বেশ কয়েকজন এমপি মন্ত্রীর দুর্নীতি ধরিয়ে দিয়েছেন, সেই ধারাবাহিকতায় আজ সংসদে প্রধানমন্ত্রীর সামনে স্বাস্থ্যমন্ত্রীর দুর্নীতি ধরিয়ে দিলেন ব্যারিস্টার সুমন, যেটা দেখে ওই সময় প্রধানমন্ত্রীর রিয়াকশন কেমন ছিল সেটাই দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই ভিডিওতে কি আছে।
মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে। এই যে দুর্নীতির অভিযোগ, যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না, বলে পিপিপি, মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস, বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই। তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই। তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন, কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না, ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন, হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে, তার কথা আমি কি বলবো? এটা আলী রাদিয়াল্লাহুর একটা কথা বলতে চাই। আলী রাদিয়াল্লাহু বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে, কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ? যখন দেখবেন মূর্খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে, যখন দেখবেন ধনীরা কৃপণ হয়ে গেছে, যখন দেখবেন যারা গরিব আছে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমরা তো এরকম কিয়ামতের দিকে রওনা দিচ্ছি। যতগুলা ব্যর্থ হয়েছে এর মধ্যে প্রথম টপ মন্ত্রণালয় হচ্ছে কি স্বাস্থ্য মন্ত্রণালয়। এমন একজন মন্ত্রী, এটা স্বাস্থ্যমন্ত্রী, আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী, যে সাতত্রিশ জন লোককে পিছনে নিয়ে করোনার ব্যাপারে উনি আমাদেরকে সচেতন করতে গিয়েছিলেন। আপনি জানেন মাননীয় নেত্রী, উনাকে ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসমক্ষে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই, কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে। এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী তো উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল। মাননীয় নেত্রী, আপনি জানেন যে উনি হচ্ছেন গিয়ে সেই স্বাস্থ্যমন্ত্রী, গত বছর যখন নব্বই হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল, ঢাকায় যখন মহামারী হয়েছিল, তখন তিনি থাইল্যান্ডে না কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন। মাননীয় নেত্রী, আমি শুধু একটা কথা বলতে চাই, নিউজিল্যান্ডের লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু সি বিচে বেড়াইতে গিয়েছিলেন, তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে। মাননীয় নেত্রী, আমি একটা কথা বলতে চাই মাননীয় নেত্রী, আপনি হয়তো ফেসবুকে দেখেছেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলছি যে দেখেন, যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল, সেই মাজেদ, মাজেদকেও তো ফাঁসির দণ্ড দেওয়ার আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল, তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে। যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে, তাদের অন্তত শেষ কথাটা, শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা ব্যর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই না। আপনার, আপনি তো চাইলে এটা তো এমন কোনো আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকারে কেউ অপরিহার্য না, একটা লোক এখানে অপরিহার্য না, চাইলে আপনি পরিবর্তন করে তাহলে দরকার হলে অন্য মন্ত্রণালয়ে তারা দিয়ে দেন। কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না, ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না, ক্রাইসিস মোকাবেলায় এইরকম আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো একজন মন্ত্রী না থাকেন, তাহলে আমরা মরেও শান্তি পাবো না। আবারও আপনার জন্য শুভকামনা করে, অন্তত আমি জানি আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন, ভালো বুঝেন, তারপর আমাদের মনের কথা অন্তত ভুল হোক শুদ্ধ হোক, সব বেশিরভাগ মানুষ যেহেতু মনে করে যে এই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত, আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনি আমাদের কথা একটু শুনতেন, এই মুহূর্তে যদি তার একটু পরিবর্তন করে দিই, একজন যার প্রতি বিশ্বাস রাখা যায়, জানি না কতটুকু মরার যদি কপালে লেখা থাকে মরবো, কিন্তু একজন বিশ্বাসযোগ্য লোককে যদি মন্ত্রী দিতেন তাহলে অন্তত যুদ্ধটাতে সেনাপতি যদি ভালো হয় তাহলে এই যুদ্ধে শহীদ হইল মনের মধ্যে কোনো কষ্ট থাকে না।
এছাড়াও দর্শক, ব্যারিস্টার সুমন বেশ কয়েকবারই সংসদের বাহিরেও স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, যেখানে তাকে প্রতিবারই ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে দেখা গেছে। আর আজ স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দুর্নীতির শিকার হওয়া এক অসহায় নারীর সাক্ষাৎকার নিলেন ব্যারিস্টার সুমন তার ভিডিওতে, যেটা এখনই দেখতে পাবেন ভিডিওতে। তাহলে চলুন দর্শক দেখে নেই এখনই।
আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দুর্নীতির বিরুদ্ধে কত কথা বলে আসছি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেগলিজেন্ট, স্বাস্থ্য মন্ত্রণালয়ের আচরণ, এগুলার ব্যাপারে কত বলে আসছি এবং সিন্ডিকেটের কথা বলে আসছি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন লোকের অ্যাকাউন্টে পনেরো হাজার কোটি টাকা এরকম পাওয়া গেছে, এইসব কথাও বলে আসছি। আমরা শুধু বলতেই আছি, কিন্তু একই সাথে যখন আজকে যে এমন একটা অবস্থায় এসে দাঁড়াইছি যে আপনারা জানেন যে স্বাস্থ্যমন্ত্রীর বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভিতরে, তবে আরেকটা জিনিস শুনেন, এরা এত স্ট্রং সিন্ডিকেট, খালি মন্ত্রণালয় না তো, এডিশনাল সেক্রেটারি কাজী জেবুন্নেসা যে আচরণ করছেন শুধু এই আচরণ না তো, আমরা যারা গ্রামে থাকি তারা জানি যে এই সিন্ডিকেট একদম টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত কিভাবে যে এরা দুর্নীতি করে যাচ্ছে, এটার প্রমাণ আজকে আপনাদেরকে একটা ছোট্ট প্রমাণ, আঞ্চলিক পর্যায়ে একটা প্রমাণ দেখাই। এই যে আমার ডানে যে মহিলাকে দেখতেছেন উনি হচ্ছেন গিয়ে সন্ধ্যারানী রায়। এই রোজিনা কেন, সন্ধ্যারানী দেবের মতো বহু মানুষের পথে বসাই দিছে এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের লোকজন। উনি হচ্ছেন গিয়ে পরিবার পরিকল্পনাতে পরিদর্শক, এইরকম একজনের কাছে উনি এই টাকা পয়সা দিয়েছেন তার মেয়ের চাকরির জন্য, যদিও উনি কাজটা ঠিক করেন নাই, কিন্তু গরিব মানুষ একটা সরকারি চাকরির আশায় এই অপরাধটুকু করে বসছেন, কিন্তু এখন উনার পথে বসার মতো অবস্থা। আমি শুধু জিজ্ঞেস করতে চাই উনারে, আপনারা সব উনার মুখ থেকে শুনতে পারবেন যে নির্যাতন এবং লুটপাট এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে যারা আছেন তারা কিভাবে করে যাচ্ছেন সারা বাংলাদেশে। এটা ছোট্ট উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনার নাম কি? সন্ধ্যারানী দেব।
সন্ধ্যারানী দেব, পরিবার কল্যাণ সহকারী।
সন্ধ্যারানী দেব,
অবসরপ্রাপ্ত।
অবসরপ্রাপ্ত। আপনি কি এই যে টাকা দিছিলেন কি আপনার মেয়ের চাকরির জন্য?
মেয়ের চাকরির জন্য, ছেলের চাকরির জন্য, ও নিয়ে পরিবার পরিকল্পনা পরিদর্শক দুই নম্বর ইউনিয়নের দুই নম্বর ইউনিয়নের পরিবার পরিকল্পনা
কারে কারে দিছিলেন আপনি টাকাটা? মানে চুনারঘাট উপজেলার, হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলার দুই নম্বর ইউনিয়নের, হ্যাঁ, তারে দিছিলেন কি?
ইউনিয়নের খলিলুর রহমান তারে দিছিলাম।
আপনি কি লোকজনদের সাথে করে নিয়ে দিছিলেন?
লোকজন সাথে আছে, প্রার্থীর সাথে আছে, আমার ছেলে মেয়ের সাথে আছিল, সাথে থেকে টাকাটা দিছি চেক কাটিয়া।
আচ্ছা, চাকরি কি হয়েছে আপনার?
না, চাকরি হয় না স্যার।
আপনি কি এই যে থানায়, এই থানায় যে এখানে থানা কর্মকর্তা যিনি আছেন বা জেলায় যিনি স্বাস্থ্য কার কাছে গেছিলেন এটা?
হম জেলার কাছে গেছি আমি, জেলার কাছে গেছি নাসিমা আপার কাছে, নাসিমা আপা কিচ্ছু করতে ডাক্তার নাসিমা অ্যাপ্লিকেশন লিখিত দিচ্ছি জানুয়ারি তিন তারিখ।
মানে ডাক্তার নাসিমা, হ্যাঁ, উনি উনার কাছে অ্যাপ্লিকেশন দিছেন? হ্যাঁ দিছেন। তো এই ছয় লাখ টাকার এক টাকাও এখন
হম না, আমি পাই নাই, আমি পাই নাই, আমি পথের ভিখারি বাবা, আমি ওখান পথের ভিখারি, একটা ওষুধ খেতে হয় না, আমার শরীর চর্ম থেকে বিরাজ হয়ে গেছে। আমি ছোট কর্মচারী চাকরি করছিলাম, আমরা ভাই বোন একসাথে চলছি বেশি, উনি আমার বোন ছিলেন, আমি বিশ্বাস করতে আমি টাকাটা দিছি, দিয়ে ঘুরাইতে ঘুরাইতে মুরব্বী দাঁড় মুরব্বী চেয়ারম্যান মেম্বার সব খানো গেছি, কোনো উত্তর পাই না।
মানে অনেক মুরব্বীর কাছে গেছেন আপনি।
আমারও অহংকার কইলে আমার যাতা কথাবার্তা কয়।
শুধু আপনাদেরকে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই নথি চুরির জন্যই আবার জেলে লোকজনকে ভরেন আপনারা, জেলে দিয়ে দেন, কারণ এইসব চুরির নথি তো বেশিরভাগ থাকে। আচ্ছা যাই হোক, আপনারা আইন আদালত এগুলা দেখবে। আমি একটা কথা সবার সামনে পরিষ্কার করতে চাই, এই স্বাস্থ্য মন্ত্রণালয় এক দুর্নীতিতে পুরা পুরা দুর্নীতিতে পুরা বেশিরভাগ লোক দুর্নীতিতে নিমজ্জিত। এবং এখান থেকে বাঁচতে গেলে শুনেন, যদি ইন্ডিয়ার মতো অবস্থা আমাদের হইতো, ইন্ডিয়াতে যে অবস্থা হয়েছে আমাদেরকে আল্লাহ বাঁচাই দিছে, যদি ইন্ডিয়ার মতো অবস্থা হয় এই মন্ত্রণালয় ভাঙ্গা চুরমার হয়ে যাবে, আমি আপনাদেরকে বলতে পারি, কারণ বেশিরভাগই তো লুটপাটকারী। আর এইরকম চোখের পানি এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিন্ডিকেট দেখেন, উনি উপজেলায় কমপ্লেন করছে, জেলায় কমপ্লেন করছে, তারপরে ওই লোককে নাকি ধরাই যায় না, চাকরিতে তো বরখাস্ত করা দূরের কথা, তারা নাকি পাওয়াই যায় না। এবং তার কাছে কাগজও আছে, এ লিখিত আছে, সে যে ফেরত দিবে বলছে, বললো এই কোনো টাকা ফেরত দিচ্ছে না। এইরকম শত শত মানুষ এই মন্ত্রণালয়ের লোকজন, কারণ এরা জানে যে আমরা আর যাই করি স্বাস্থ্য মন্ত্রণালয়ের আমরা যদি চুরি করি তাহলে আমাদেরকে কেউ কিছু বলতে পারবে না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গি দিয়ে সরকারকে বুঝাই দিব যে না, স্বাস্থ্য ছাড়া কিন্তু দেশ চলবে না। কিন্তু মনে রাখেন, ইতিহাস বলে এইরকম চোখের পানির উপর বেশি দিন কোনো কেউ টিকে থাকতে পারে না, আপনারাও টিকে টিকে থাকতে পারবেন না। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো যে এখনই লাগাম টানার সময় আসছে, যদি এখন লাগাম টানা না যায় তাহলে যেন বেশি দেরি না হয়ে যায়। এই পর্যায়ে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দর্শক, আপনার কি মনে হয় আমাদের দেশের এমপি মন্ত্রীদের এই দুর্নীতির কারণেই কি আমরা আজও এত পিছিয়ে আছি? কমেন্ট করে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।